করে আমরা আজকে একটা চায়নার একটা ছোট্ট একটা খামারে চলে এসেছি। এখানে এর আগে আমি একটা ভিডিও করেছিলাম, আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখতে পেয়েছেন হয়তোবা। তো এই খামারটাতে কিন্তু ওনারা মধু চাষ করে এবং পাশাপাশি যে আগে ওই পাশটাতে যে মিষ্টি কুমড়া, লাউ এই টাইপের যে ফসলগুলি ওনারা কিন্তু এইখানটাতে কিন্তু রোপণ করেছিল। তো এখন হচ্ছে গিয়ে এইখানে যে মধুর খামার করা হয়েছে, দেখতে পাচ্ছেন যে এই যে অনেক কিন্তু এই যে মৌচাকের যে আমাদের মৌমাছি, তো এইখানে ওনারা মধু চাষ করে। তো অনেকদিন পর আমার ছেলেকে দেখার পর ওনারা খুব খুশি হলো। আমাদের খুব ভালোবাসে, আমার ছেলেটাকে খুব ভালোবাসে যে আমরা এতদিন পরে আসলাম, কেন আসি না কেন মাঝে মধ্যে। আমার ছেলেকে আদর করলো, অনেক কিছু খাওয়ার দাওয়ার জন্য চেষ্টা করলো, কিন্তু আমার ছেলের বয়স কম, ও আসলে এটা বোঝে কম। তো যার কারণে আমরা অনেকদিন পরেই আসলাম। আসার পরে ভাবলাম যে একটু আপনাদের দেখাই। তো আমার ছেলে 15 মাস বয়স থেকে বিদেশে থাকে, তো যার কারণে ওই যে এই মুরগি, যেহেতু আমরা বাঙালি, একটু বাঙালির যে একটা ব্লাডের মধ্যে থাকে, তো মুরগি দেখেও খুব এক্সাইটেড। তো ওই যে মুরগি খুঁজছে। <laughs> তো এই যে বাবা, বাবা, এই যে অনেক মুরগি, এর আগেও কিন্তু অনেক মুরগি ছিল এখানে, বড় বড় লাল যে মোরগগুলি সেটা ছিল। তো <laughs> বাবু হইছে হইছে বাবা, হইছে, আসো, হইছে হইছে বাবা। তো এই ঘরেই ওনরা থাকে, স্বামী স্ত্রী হয়তোবা, তো এইখানে থাকে। আল্লাহ, এইখানে ঢুকছো আব্বু তুমি, এইখানে ঘরে ঢুকে ফেলছো। তো আমার ছেলে কিন্তু দেখেন যে এই ঘরের ভিতরেই ঢুকছে, মুরগির ভিতরে, তো এইখানেই ঢুকছে। তো আমি আপনাদের এই যে উনি খুব ভালো মানুষ, তো এই যে মধু, তো এইখানে কিন্তু এই যে মধু, এটা অরিজিনাল মধু, একদম ফ্রেশ মধু, দেখতে পাচ্ছেন যে এই যে মধু, মধু এবং মুরগি পাশাপাশি ওনরা এই যে সবজি টবজি রোপণ টোপন করে। তো আপনার বাংলাদেশে হলে হয়তো বা মধু থাকতো না, কারণ এই অথেন্টিক যে পিওর মধুটা, এটা আমাদের দেশে খুবই রেয়ার, এটা পাওয়া যায় না। এই যে কয়েকটা কালারের একটা, এটা হয়তো বা কোনো একটা ফুলের, এটা হয়তো বা কোনো একটা ফুলের, এটা এটা এরকম এক একটা ফুলের হয়তো বা এক এক ধরনের। একদম এর আগেও আমি মধু এখান থেকে নিয়েছি, আর আমি একটা ভিডিও করেছি। তো এখন আমি এসেছিলাম আমার ছেলেকে নিয়ে একটু ঘোরার জন্য। তো এই যে গেট আপটা দেখেন, যে একটা যে খামারির যে গেট আপ, <laughs> খামারির যে একটা গেট আপ, সে সুন্দর একটা গেট আপ। উনি আমাকে কিন্তু এখন দেখাবে, এই যে দেখেন, এই যে।